আসসালামু আলাইকুম। বানাবো সুজির হালুয়া বা বরফি। এই যে করে ঘি দিয়ে নিলাম সুন্দর করে। ঘির মধ্যে যে সুজি দিয়ে দিয়েছি, সুজি এখন ভেজে নেব ঘির মধ্যে সুন্দর করে। যে সুজিটা ভেজে নেওয়া হয়ে গেছে প্রায়। এর মধ্যে দিয়ে দিলাম এই যে জাল করে রাখা দুধ। দিয়ে দুধের মধ্যে সুজিটা হালকা ফুটিয়ে নেব। পানিটা শুকানো পর্যন্ত। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। চিনিটা গলে পানিটা টেনে যাওয়া পর্যন্ত। এই যে প্রায় হয়ে গেছে। যখন কড়াই থেকে যে উঠে আসবে তখন নামিয়ে নিতে হবে। যে হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নিয়েছি। নিয়ে যে সুন্দর করে বরফি আকারে কেটে নিয়ে উপরে কাঠবাদাম কুচি দিয়ে দিয়েছি। চাকু দিয়ে যে বরফির মতো সুন্দর করে কেটে নিয়েছি। ছোটো একটা বাটিতে উঠিয়ে নিলাম। এগুলো খেতে অনেক টেস্ট লাগে।